এমন শৈশবের মধুময় স্মৃতি আমাদের সবারই রয়েছে।
শীতে খেজুরের রস গ্রাম বাংলার মানুষের জন্য প্রকৃতির এক বিশেষ উপহার। শীতের সকালে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা, টাটকা রস পান করা যেন এক আনন্দময় অভ্যাস।
এবছরের প্রথম খেজুরের রস খেলাম। শীতের মৌসুমে আমাদের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে খেজুরের রস।
খেজুরের রসের সবচেয়ে বেশি কদর শীতের সকালে। কুয়াশায় ঢাকা পরিবেশে গরম চুলার পাশে বসে রস পান করার আনন্দ অন্যরকম। এটি যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি মিষ্টি স্বাদে এই শীতে মেজাজকে আরও মনোমুগ্ধকর করে তোলে। গ্রামে বেড়ে ওঠা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে খাওয়ার অনন্য সব স্মৃতি জড়িয়ে আছে। শৈশবের সেই দিনগুলো আজ কেবল স্মৃতি, তবে খেজুর গাছের রসের।